রেল ব্রিজ ভাঙার আশঙ্কা। মুন্ডেশ্বরী নদী থেকে তৃণমূল নেতাদের বিরুদ্ধে বালি পাচারের বিস্ফোরক অভিযোগে তোলপাড় আরামবাগ। মুন্ডেশ্বরী নদীর তলদেশ খুঁড়ে রেল ব্রিজের নিচ থেকে রাত দিন বালি লুটের অভিযোগ বিজেপির। খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ বুধবার তার ফেসবুকে একটি ভিডিও পোস্ট করেন, আর সেই ভিডিও প্রকাশ্যে আসতেই বিস্ফোরণ। সরাসরি হরিণখোলা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মুজফ্ফরপুর এলাকায় রেল ব্রিজের নিচ থেকে ওই এলাকার প্রধান পার্থ হাজারীর ও তৃণমূল নেতা আয়ুব খানের দলবল মিলে বেআইনি বালি তোলাচ্ছে বলে দাবি বিধায়কের। পাশাপাশি তিনি বলেন, রেল ব্রিজের পিলারের নিচের বালি ফাঁকা হয়ে গিয়েছে, বেসমেন্ট বেরিয়ে পড়েছে, প্রতিদিন শতাধিক ট্রাকে বালি পাচার চলছে, যে কোনো সময় রেল ব্রিজ ভেঙে পড়তে পারে।
আরামবাগ জুড়ে অবৈধ বালি পাচার এটা তৃণমূলের দীর্ঘদিন ধরে হয়ে আসছে। তৃণমূলের প্রত্যেকটা নেতা নেত্রী এই বালি চুরির ভাগ পায়। তার সঙ্গে প্রশাসনেরও কিছু আধিকারিক রয়েছে, তারা দেখতে দেখেও দেখে না এগুলো। আপনি দেখুন, প্রত্যেকটি জায়গায় শয়ে শয়ে ট্রাকে করে বালি নিয়ে যাওয়া হচ্ছে। বালি তুলছে কোথা থেকে? যে রেল সেতু রয়েছে তার নিচে থেকে। রেল সেতুটা যদি ভেঙে যায়, যে দুর্ঘটনা ঘটবে, তার দায় তৃণমূল কংগ্রেস নেবে? তার দায় তৃণমূল কংগ্রেস নেবে? অবাধে বালি পাচার, বালি লুট অবিলম্বে প্রশাসনকে বন্ধ করতে হবে।
এমন অভিযোগ জমা পড়তেই তড়িঘড়ি নড়ে চড়ে বসে প্রশাসন। আরামবাগ মহকুমা শাসক এবং হাওড়া ডিভিশনের রেলের ডিআরএম কে জানানো হয় বিষয়টি। বৃহস্পতিবার সেচ দপ্তর থেকে ভূমি দপ্তর সব বিভাগের আধিকারিকরা ঘটনাস্থলে ছুটে যান। দেখা যায় ডিমার্কেশনও শেষ হয়নি, তার আগেই বালি তোলা শুরু হয়ে গিয়েছিল। সঙ্গে সঙ্গে বালি তোলার কাজ বন্ধ করে দেয় প্রশাসন। বন্ধ হয়ে যায় গোটা বালিখাত। যদিও সব অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল নেতা পার্থ হাজারী। তার দাবি, সব রয়্যালটি মেনেই কাজ হচ্ছে। খানাকুলের বিধায়ক কোনোদিন রাজনীতিই করেনি, তাই ভুলভাল বকছে।
এইখানে প্রধানের কিছু ভূমিকা এখানে নেই। প্রধানের কি ভূমিকা থাকবে? কাজ চলছে, খাদ মালিকের সে ডাক নিয়েছে, সে রয়্যালটি দেবে, সে তার মতন করে কাজ চালাবে। আজকে যদি কাজটা যদি অবৈধ চলতো, আজকে দশ বারো দিন চলছে, প্রশাসন বন্ধ করে দিত, পুলিশ প্রশাসন বন্ধ করে দিত। এখানে কোনো অবৈধ নয়, বৈধভাবে কাজ চলছে, লিগালে কাজ চলছে। এইখানে যা কিছু করছে, যেটা বলছেন আপনার খানাকুলের বিধায়ক, ও রাজনীতিটা করেছে কদিন? ও রাজনীতি করেছে নাকি? ও বাবু দাঁড়িয়ে গেছে, একটুখানি জিতে গেছে কয়েকটা ভোটে, এবারে জিততে বলবেন? ওনাকে বলবেন কথাবার্তা যে কোনো মানুষকে বলবে, বিভ্রান্তি না করে আর বিভ্রান্তি না ছড়ায়। আপনারা যে দেখেছেন রেল লাইনে কেটে নেওয়া হচ্ছে, ব্রিজ থেকে খুলে নেওয়া হচ্ছে, আপনারা তো দেখেছেন। দেখে আপনি সেটা খবর করুন যে সেটা কি দেখলেন।
কত মিটার দূর করে কাটছে, কি অবস্থায় আছে, এ তো আপনাদেরকে শেখাবার নয়, আপনারা তো নিজের চোখে দেখেছেন, ক্যামেরা দেখেছে।
অন্যদিকে তৃণমূল নেতা আয়ুব খানও বলেন, সবকিছু আইন মেনেই ব্রিজ চালু হয়েছে। ওনার মনে হচ্ছে বাঁশ দিয়ে ব্রিজটা আমরা ধরে রেখেছি, প্রশাসন দেখে শুনে পারমিশন দিয়েছে।
আমাদের সম্পূর্ণ বৈধভাবে খাদ চলছে, সব কিছু আইন কানুন মেনে মানে খাদটা চালু হয়েছে। আর ব্রিজের ভেঙে পড়ে যাবে, ব্রিজ এ হয়ে গেছে, ওনার মনে হচ্ছে মানে বাঁশ দিয়ে ঠেকানো আছে ব্রিজটা আর কি, ধরে রেখেছি আমরা, এমন অবস্থায় বলছেন উনি। তো উনি এসে দেখে যেতে পারেন, বা প্রশাসন থেকে আরম্ভ করে অফিসিয়ালি লোকেরা সবাই তদন্ত করে নিয়ে তবেই কাজটা শুরু হয়েছে। পারমিশন তো আমাদের ওপর থেকেই হয়েছে, ডিএম পারমিশন আছে, ড্রেজিংয়ের কাজ আছে, ড্রেজিং এবং সেলিং, সেইভাবে বৈধ কাগজপত্র নিয়ে সম্পূর্ণ বৈধভাবেই কাজ হচ্ছে। এইভাবে তো উনি বলতে পারেন না না জেনে শুনে যে এখানে অবৈধ কাজ হচ্ছে, হ্যাঁ, বা তৃণমূলের ওপরে চাপিয়ে দেওয়া পার্থ হাজারি, উনি তো এর মধ্যেই না, আসেই না। এটা একটা মালিক আছে, সে মালিক পক্ষ থেকে কাজ হচ্ছে, আমরাও তার সঙ্গে যুক্ত আছি, আরও কয়েকজন আছি আমরা, সবাই মিলে কাজকর্ম করে বৈধ যেটা সেটা করে চলছে খাত, একদম চালান, কোনো বিনা চালানের গল্প নেই। এবং ভালোভাবে অফিসিয়ালি লোক এসে ইনকোয়ারি টিনকোয়ারি করে কাজকর্ম শুরু হয়েছে। পাঁচশো মিটারের ওপরে ছেড়ে রেখে প্রায় ছশো মিটারের কাছাকাছি সেখানে কাজটা আমরা শুরু করেছি। হ্যাঁ, ওই আট দশ দিন এরকম। মুজফ্ফরপুর মৌজা মালিক পক্ষ কর্মী হিসেবে আমি কাজ করছি।
কিন্তু বিজেপির অভিযোগ থামছে না। পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষও তৃণমূলের বিরুদ্ধে সরব। তার অভিযোগ, একটা চোর চক্র তৈরি করে তৃণমূল নেতারা নদী গর্ভ লুটে টাকা তুলছে, আর প্রশাসন দেখেও চুপ ছিল। সমস্ত বিষয়টি নিয়ে রেল দপ্তরকে লিখিতভাবে জানান। পাশাপাশি তিনি দাবি করেন, বালি খাদ বন্ধ না হলে আমরা রাস্তায় নেমে আন্দোলন করব।
হরিণখোলা আমাদের যে মুন্ডেশ্বরী নদী আছে, সেখানে রেল ব্রিজের নিচে যেভাবে অবৈধভাবে রেল ব্রিজটার ক্ষতি করে বালি খনন করে নিয়ে যাওয়া হচ্ছে, চুরি করা হচ্ছে নির্দিষ্ট নিয়মের বাইরে। গতকাল প্রতিবাদ জানিয়েছি এবং আজকে আরামবাগ মহকুমা শাসক, রেলের হাওড়া ডিভিশনের ডিআরএম সবাইকে আমি অভিযোগ অভিযোগ জানিয়েছি মেল আকারে। ইমিডিয়েট যদি এই বালি খনন বন্ধ না হয়, যতটা খবর পাচ্ছি এই কালকে যাওয়ার পর ইরিগেশন ডিপার্টমেন্ট ওখানে গেছে, বন্ধ করার করার চেষ্টা করছে, কিন্তু আমি বলতে চাই যতক্ষণ না এটা বন্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ওখানেতে এবার আমরা রাস্তায় নেমে আন্দোলন শুরু করব, কারণ এতে রেল ব্রিজের ক্ষতি হবে। আমি নির্দিষ্ট বিভাগগুলো অভিযোগ জানিয়েছি। আমরা শুধু কালকে দেখবো ওখানে বালি কাটা হচ্ছে কি না হচ্ছে। যদি হয় তাহলে ফার্দার আরও আরও বড় অ্যাকশন হবে ওখানে। অ্যাকশন মানে এরকম যে রাস্তায় নেমে আন্দোলন হবে, কারণ এটা আমরা কোনো মতেই মানবো না। রেল ব্রিজে যদি একটা ক্ষতি হয়ে যায়, দুর্ঘটনা ঘটে যায়, দায়ী কে নেবে? এই চোরগুলো মাথায় এগুলো নেই, এরা শুধু চুরি করতেই ব্যস্ত, মানুষের জীবন নিয়ে এদের কিছু যায় এসে যায় না।
সবকিছুর মাঝে বৃহস্পতিবার প্রশাসনের নির্দেশে বালি তোলার কাজ আপাতত পুরোপুরি বন্ধ। news aaj bangla, Arambagh.
পথের বাঁকে নতুন আশা, পথের সাথী দেখাবে দিশা। বিয়ে বাড়ি থেকে অন্নপ্রাশন, মিটিং থেকে জন্মদিনের পার্টি, যে কোনো অনুষ্ঠানে আপনার সাথী পথের সাথী। থাকছে এসি, নন এসি থেকে হল, সমস্ত রুম ভাড়ার সুবিধা। এমনকি এখান থেকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর প্যাকেজ ট্যুরের সুবিধাও মিলবে। আমাদের ঠিকানা কামারপুকুর, শ্রীপুর, হুগলি। Booking number seven zero zero one one nine two two three one. বিশদ জানতে যোগাযোগ করুন nine six zero nine five zero four nine three six নম্বরে।